রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন সকাল প্রায় ছয়টা কি সাড়ে ছয়টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো তোমাদের কাছে এই অনুরোধটাই, তোমরা আমার ব্লগটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মানে ভিডিওটা টেনে টেনে দেখো না। ভিডিও টেনে টেনে দেখলে অনেকটাই ক্ষতি হয়। তো এই জন্যই তোমাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে, যদি দেখতে ইচ্ছা করে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আর জানো তো সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে বুঝতেই পারিনি সকাল হয়ে গেছে। তো আগের দিন যেহেতু বাড়িতে ছিলাম না, মানে বিয়ে বাড়িতে ছিলাম, আর ওইখানে তো রাতের ঠিকঠাক ঘুম হয়নি। আর জানো তো আমার না মানে কোথাও গেলে সে মানে রাতে ঘুমটা ঠিকঠাক হয় না, মানে যে বাড়িতে যে বিছানায় ঘুমিয়ে অভ্যস্ত ওই বিছানা ছাড়া অন্য কোথাও গিয়ে মানে ওইভাবে ঘুমাতে পারি না। তো খুব একটা ঘুম হয়নি, তো এই জন্য বাড়িতে এসে মানে খুবই ঘুম হয়েছে, মানে বলতে পারো যে এনে এক ঘুমে আর কি সকাল হয়ে গেছে। তাও সকালে বুঝতেই পারিনি যে সকাল হয়ে গেছে। মা ডেকে দিল যে সকাল হয়ে গেছে। তো মায়ের শরীরটা খারাপ, তো আমাকে বললো রান্না করতে, তো ডেকে দিয়ে বললো মানে রান্না বান্না করতে। তো আমি তো বুঝতেই পারিনি যে সকাল হয়ে গেছে। ভেবেছিলাম সকাল পাঁচটার দিকে উঠবো, উঠে সমস্ত কাজ তাড়াতাড়ি কমপ্লিট করবো। আর জানো তো এতটা গরম পড়ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। এই গরমের মধ্যে কাজ করতে এতটা কষ্ট হচ্ছে তার বলার কথা না। আর এই জন্যই ভেবেছিলাম যে সকাল পাঁচটার দিকে উঠবো, উঠে সংসারের সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি এই মানে সেরে নেবো আর কি, যাতে রোদ্দুর মানে বেলা বাড়ার সাথে সাথে রোদ্দুর উঠলে আর কষ্ট না হয় কাজ করতে। কিন্তু কি বলো তো সব কিছু ওইভাবেই সে নষ্ট হয়ে গেল, সকালে উঠতেই পারলাম না। তারপরে সকালে রান্না বান্না, এই জন্য সমস্ত কাজ করতে দেরি হয়ে গিয়েছিলো। সকালে আর কোনো কাজই আমি করতে পারিনি। করতে করতে প্রায় দুটো তিনটে বেজে গিয়েছিল সমস্ত কাজ কমপ্লিট করতে। বাচ্চা নিয়ে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম সারতে, তার সাথে সকালে রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়, মানে সময়ের মধ্যে কমপ্লিট করতেই পারি না। আর তার মধ্যে থাকে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এই কাজগুলো রাতে করতে পারিনি। প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, এই জন্যই আর কি কাজটা কমপ্লিট করতে না পারলে পর সকাল দিনের বেলায় কাজ কমপ্লিট করতে হয়, সংসারের কাজের মাঝেই এই কাজটাও থাকে। তো কী আর করা, সমস্ত কাজই করতে হবে, একটু দেরি হলেও সমস্যা নেই, কাজ তো কমপ্লিট করতে হবে। সময়ের মধ্যে না করতে পারলে অনেকটাই মানে ভালো লাগে না, আর সময়ের মধ্যে কাজ কমপ্লিট করতে পারলে অনেকটাই ভালো লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে তো অনেক দূর চলে আসছি।
তো সকালে উঠোন ঝাড় দিয়ে তারপর আর কি একবারে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে, মাম্মাম সোনা খাবে, বাবা কাজে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করছিলাম। তো ওইদিকে ভাত ভাত তারপরে ডাল, তারপরে উস্তে ভাজি, ঝিঙে ভাজি, তো এগুলো আর কি রান্নাবান্না করেছিলাম। তো রান্নাবান্না করে সবারই খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একটু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে উনুনটাও লেপে নিলাম। আর সকালে উনুনটা লেপতে পারিনি, শুধু রান্নাঘর ঝাড় দিয়ে একটু জায়গা মুছে আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম উনুনটা লেপবো, কিন্তু আর লেপতে পারিনি, সময়ই পাইনি। তো এই জন্য রান্নাবান্না কমপ্লিট করার পরে এখন এই যে রান্নাঘরটা মুছবো, তো তার আগে উনুনটাও লেপে নিলাম। নিয়ে এখন এই যে রান্নাঘরের ভেতরটা মোছা কমপ্লিট, টেবিল মুছে নিলাম, এদিকে চেয়ারগুলো গুছিয়ে রেখে তারপরে যে বারান্দাটাও ভালো করে মুছে নেব। দেখতেই পাচ্ছ রোদ্দুর উঠে গেছে, কত ঝকমকে রোদ্দুর উঠেছে, অনেকটা দেরি হয়ে গেছে কাজ কমপ্লিট করতে করতে। আর আমার মেয়ের বায়না তো আছেই, মানে এটা করবো মা, সেটা করবো মা, এটা করে দাও, সেটা করে দাও, এগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। কিছু তো করার নেই, মেয়ে তো যেহেতু ছোট, তো ওকে নিয়ে আমার সমস্ত কাজ করতে হবে। আর এখানে যে দেখতেই পাচ্ছ আমি এখানে কাজ করছি, জামা কাপড় ধুচ্ছি, আর মাম্মাম কিন্তু আমার কাছেই আছে, মানে আমার সামনে আর কি দাঁড়িয়ে আছে। আমি বলছি মা ঘরে গিয়ে বসো, খেলা করো ফ্যানের বাতাসে, প্রচণ্ড গরম পড়ছে, ঘামছে, তারপরও আমার সাথেই থাকবে। তো এই যে জামা কাপড় এখন কাছাকাছি করব, অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরেও ভাবলাম রোদ্দুর যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠছে, তো জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর এগুলো সমস্তটাই নতুন জামা কাপড় মাম্মামের, যেগুলো সবসময় আর কি পরানো হয় না, তো এগুলো উঠিয়ে রাখা হয়। ওই যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, একদিন থাকা হয়েছে, তো এই মাম্মামকে এই জামাগুলো পরানো হয়েছে। আর আমরা থাকার উদ্দেশ্য করে গিয়েছিলাম না আর কি, চলে আসতে চেয়েছিলাম কিন্তু আসতে দেওয়া হয়নি। আর তোমরা বলতে পারো তাহলে মামামের এত জামা কাপড় নিয়ে গিয়েছিলে। আসলে কি বলো তো, যেখানেই যায় না কেন মামামের জামা প্যান্ট সাথে করে নিয়ে যায়। ও তো ছোটো, যেহেতু কোনো কিছু ফেললো জামার উপর নষ্ট হয়ে গেল, কোনো কারণে ভিজে গেল, ও তো ছোটো, একটা জামাতে তো আর হয় না, তো এই জন্য সাথে দু তিনটা সেট নিতেই হয় যেখানেই যায় না কেন। সেখানেই আর কি এক ঘন্টার জন্য কোথাও গেলে প্যান্ট জামাও নিয়ে যায় সাথে করে, কোত্থেকে কি হয়ে যাবে, মা ছোটো মানুষ তো ওইভাবেই থাকবে, তো এই জন্য আর কি সাথে সবসময় জামা কাপড় রাখি। আর তোমাদের যাদের ছোটো বাচ্চাদের তোমরাও হয়তো এভাবে এটাই করো, আর তোমরা জানিও তো করো কি না এমনটা, আমার মতো এভাবে জামা কাপড় কোথাও গেলে নিয়ে যাও কি না মামামের, অবশ্যই কমেন্ট করে জানিও। আর মামাম সোনার এই জামা কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি, শ্যাম্পু দিয়ে আর কি কেচে দিলাম, এ আজ আর সার্ফ দিলাম না, কারণ সবটাই নতুন জামা কাপড়, তো এই জন্য। তো সব জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এই যে পূজার কাজগুলো কমপ্লিট করা হয়নি, সমস্ত কাজ দেরি হয়ে গেছে জানো তো। তো পূজার ফুলগুলোও তুলে নিলাম আর কি, মামাম সোনা আমার সাথে আছে দেখতেই পাচ্ছ।
এই যে আমরা তুলে নিয়ে আসলাম কেবল।
আমরা কেবল জামা কাপড় মেললাম, ওই দেখো।
এই যে দেখো এখানে মেলে দিয়েছি, তো রোদের মধ্যে আর মেলে মেলা মেলা হয়নি, তো ছায়াতে আর কি মেলে দিয়েছে। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে নতুন জামা কাপড় মেলে দিলে আর কি রঙটা নষ্ট হয়ে যাবে, তো এই জন্য আর কি সে ছাওয়াতেই মেলে দিলাম। আর আমার মাম্মাম সোনা খেলা করছে, দেখতেই পাচ্ছ এটা সেটা নিয়ে খেলা করছে। তো যে সাজুগুজু জিনিসগুলো আর কি পরে গিয়েছিলাম, কানের দুল, গলার হার, চুড়ি, তারপর যেগুলোতে আর কি সাজুগুজু করেছিলাম, তো সমস্তটাই আর কি ছড়িয়ে ছিটিয়ে ওভাবেই ছিল। তো কোথাও গেলে জানো তো এতটা পরিমাণে আর কি এলোমেলো হয়ে যায় সমস্ত কিছু, এটা বের করে সেটা বের করে আবার ওইভাবেই রেখে দিই, তো আর গোছানো হয় না। তখন আবার যখন যেখানে যাব সেখান থেকে আসবো, তারপরে আর কি ওইগুলো গুছিয়ে রাখি। তো এখন এই যে সমস্ত সাজুগুজু জিনিসগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম, দিয়ে এখন এই যে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। একদিন বাড়িতে ছিলাম না, এতটা পরিমাণে ধুলা হয়েছে পুরো ঘরে, জিনিসপত্রে কি বলবো। তো এই জন্য আগে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। এই যে র্যাকটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো জানালাগুলো আজ আর করলাম না, অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছে। তো বিছানার চাদরটা যেদিন পাল্টে দেবো সেদিনই আর কি জানালাগুলো পরিষ্কার করব। তো আজ এই যে র্যাকটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো র্যাকের মধ্যে এখন আর মামামের জামা কাপড়গুলো রাখি না, এখানে যে আসন সেলাই করা সে আসন, সুতা, মামামের বই, রং রং তো এগুলো রেখে দিয়েছি। আর নিচেরটাতে মামামের জুতা, আমার জুতা, তো এগুলোই আছে। তো এখন আর জামা কাপড় রাখে না, যেহেতু জানালার কাছে আর কি র্যাকটা রেখে দেই, প্রচণ্ড পরিমাণে ধুলাবালি আসে, তো জামা কাপড়গুলো দুদিনে আর কি নোংরা হয়ে যায়, মানে ঘরে থেকেও আর কি ভালো ভালো লাগে না আর কি। ধুলাবালি পড়লে সে জামা কাপড় পরতে বা কাউকে পরাতে একটুও ভালো লাগে না। তো ওইগুলো এখন অন্য ওই শোকেসটার মধ্যে আর কি রেখে দিই, পর্দা দিয়ে ঢেকে রাখে, পর্দা দিয়ে দিয়েছি, ওইভাবে আর ধুলাবালি যায় না। তো তারপর বিছানাটাও গুছিয়ে নিলাম, ওইদিকে বক্সগুলো মুছে নিয়েছি, নিয়ে এখন এই যে খাটের এই জায়গাটাও মুছে নিচ্ছি ভালো করে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে ঝেড়ে নিয়ে ভালো করে ঝেড়ে নিয়ে এখন বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। বিছানা গোছানো থাকলেই মনে হয় যেন পুরো ঘরটা গোছানো, জানো তো। আর জামা কাপড়গুলো বিছানা জামা কাপড় এলোমেলো থাকলে আমার ভীষণই খারাপ লাগে। সব সময় যা চেষ্টা করি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, মানে যাই আছে সেটাই আর কি যেভাবে আছে তো সেভাবেই আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এখন এই যে ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে ঝেড়ে মুছে আবার সুন্দর করে গুছিয়ে রাখছি। তো সাজুগুজু জিনিসগুলো তো আগেই গুছিয়ে রেখেছি, এখন এই যে বাইরে যেগুলো থাকে সেগুলো আর কি ভালো করে গুছিয়ে যে ড্রেসিং টেবিলের ভেতর আর কি রেখে দিচ্ছি। এখানে তো একটা কাজ ছিল, মামাম সোনা কাজটা ভেঙে ফেলেছে, তো তারপর আর কি কাজটা আর লাগানো হয়নি, ওভাবেই আছে।
তো এইভাবে এখন আর ওই সাজুগুজু জিনিস ওই ওইখানে রাখি না, আগে তো ওইখানেই রাখতাম, আর এখন এই যে ড্রয়ারটার ভিতরে রেখে দিয়েছি। তো তারপর ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। নিয়ে এই যে মাম্মাম সোনা খেলা করেছিল, তো সেগুলো এখন গোছাবো। আর মার এই কাজগুলো মাম্মামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েই তারপরে আর কি করছি। আর মাম্মাম সোনা যেহেতু সময় হয়ে গিয়েছিলো স্নানের, তারপর খাওয়া দাওয়া ঘুম, তো এই জন্য আর কি ও আগে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আর কি কাজগুলো করছি। তো এই মামামের খেলনাগুলো গুছিয়ে তারপর আর কি ঘরটা ঝাড় দিলে হয়ে যায়। তো আজ আর ঘরটা মুছবো না, অনেকটাই দেরি হয়ে গেছে, তো এই জন্য ঘরটা ঝাড় দিয়ে তারপর যাবো স্নান করতে। স্নান করে তারপর আবার পূজাটাও দিতে হবে। মা যেহেতু সকালে আর কি স্নান করে নিছে, আর শরীরটাও যেহেতু খারাপ, তো এই জন্যই আর কি আবার গ্যাসের সমস্যা হয়েছে। আর যে বিয়ে বাড়ি থেকে আসার পরে আর কি গ্যাসের সমস্যাটা আবার হয়েছে, তো এই জন্য শরীরটা খারাপ, তো শুয়ে ঘুম আর কি ঘুমাচ্ছে। তো আমি এখন এই যে পূজাটাও দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।